পদত্যাগ অনেক পরের কথা, অনেক বড় প্রশ্ন, অনেক বড় মোরাল কোয়েশ্চেন্স ইনভলভড। কিন্তু আপনি একবারের জন্য এখনো অবধি শুনেছেন? আপনি এখনো অবধি একবারের জন্য ভেবেছেন যে একবারের জন্য একটা কোনো কেউ এসে বললো না যে হে ব্যর্থতার দায় আমার, এই অনভিপ্রেত, এই চলতে পারে না। মানুষ গেছেন পুণ্য স্নান করতে, তার দায় দায়িত্ব সরকারের।
দাদা, কুম্ভ মেলাতে যে অব্যবস্থা, যার ফলে পদপিষ্ট হয়ে বহু মানুষ মারা গেছে, আবারও দেখা গেল মহিলারা স্নান করছে, পুণ্য স্নান, সেই ভিডিও নাকি বিক্রি হচ্ছে বলে নিউজ পাওয়া যাচ্ছে।
দেখো, দুটো কথা। এক নম্বর হচ্ছে যিনি কুম্ভ স্নানে গেছেন বা যে বা যারা গেছেন তারা তাদের ধর্মীয় বিশ্বাস থেকে গেছেন, সেই ধর্মীয় বিশ্বাসের ফায়দা তোলার চেষ্টা করেছে বা করছে এখনো বিজেপি, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু একটা মানুষ, একজন মানুষ যখন একটা পুণ্যযাত্রায় যাচ্ছে বা পুণ্যস্নানে যাচ্ছে, তার সমস্ত দায় দায়িত্ব সবকিছু সেই সরকারের, উত্তরপ্রদেশের যোগী সরকারের এবং তার সাথে সাথে সেন্ট্রাল গভর্নমেন্টের। ভারতবর্ষের রাজধানী হচ্ছে দিল্লি। দিল্লির বুকে যদি পদপৃষ্ট হয়ে মারা যায় কুম্ভ যেতে গিয়ে, গোটা বিশ্বের কাছে তার বার্তা ছড়িয়ে যায়, তাতে ভারতবর্ষের মান বাড়ে না, তাতে ভারতবর্ষের মানটা কমে। উত্তরপ্রদেশের বুকে যদি পদপৃষ্ট হয়ে মানুষ মারা যায়, তার লাশ যদি গায়েব করে দেওয়ার চেষ্টা করা হয়, আসল সংখ্যা যদি সামনে আসতে না দেয়া হয়, তা অনভিপ্রেত, তা দুঃখজনক। বিজেপি মোদি যোগী সরকার পুণ্যস্নানের কুম্ভ মেলার ফায়দা তুলতে চাইছে, কিন্তু তাদের দায় দায়িত্ব থেকে এড়িয়ে যেতে চাইছে, তা কখনো সম্ভব না।
কিন্তু একশো কোটি ব্যবস্থা করা হচ্ছে বললো yogi adityanath, দেড়শো কোটি মানুষ গেলেও অসুবিধা নেই, সেখানে মাত্র কয়েক কোটি, মানে কয়েক কোটি মানুষই এই সমস্যা, অব্যবস্থা।
দেখুন দেখুন আমি আবার বলছি যে মানুষের মানুষ গেছেন পুণ্য স্নান করতে, তার দায় দায়িত্ব সরকারের, কিন্তু সেই দায় দায়িত্ব যদি সরকার পালনে ব্যর্থ হয়, কিন্তু আমাদের দুর্ভাগ্য, আগেকার যারা মন্ত্রীরা হতেন, আগে যে কোনো দলের অন্তত মন্ত্রীরা যারা হতেন, তারা অন্তত ক্যামেরার সামনে দাঁড়িয়ে বলতেন যে ব্যর্থতার দায় আমি স্বীকার করছি। এখন সেটুকুও বলতে শুনি না তো। এতগুলো রেল দুর্ঘটনা হলো, আপনি আজ অব্দি শুনেছেন রেলমন্ত্রীকে বলতে যে এই দুর্ঘটনার দায় স্বীকার করছি? পদত্যাগ অনেক পরের কথা, অনেক বড় প্রশ্ন, অনেক বড় মোরাল কোয়েশ্চেন্স ইনভলভড। কিন্তু আপনি একবারের জন্য এখনো অবধি শুনেছেন? আপনি এখনো অবধি একবারের জন্য ভেবেছেন যে একবারের জন্য একটা কোনো কেউ এসে বললো না যে হে ব্যর্থতার দায় আমার, এই অনভিপ্রেত, এই চলতে পারে না।
আপনারা এবং বামেরা বারবার, লাস্ট প্রশ্ন, বারবার বলেন যে শিল্প চাই, কাজ চাই, গরিব মানুষের পেটে ভাত চাই, যেখানে ধর্ম দিয়ে কিছু হয় না, এভাবে ধর্মটা নিজের নিজের কাছে। কিন্তু দেখা গেল কুম্ভ মেলাকে কেন্দ্র করে উত্তরপ্রদেশ সরকার হাজার হাজার কোটি টাকা রোজগার করলো।
ওয়ান টাইম, ওয়ান টাইম, কিন্তু এর ফলে একজন মানুষের সামগ্রিক রুটি রুজির ব্যবস্থা করা সম্ভব নয়। একজন মানুষকে যদি সামগ্রিক রুটি রুজির ব্যবস্থা করতে হয়, তার জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। তার জন্য কর্মসংস্থানের ব্যবস্থা করতে গেলে তাকে চাকরির ব্যবস্থা করতে হবে।
পার্মানেন্ট।
কথা খুব পরিষ্কার। দেখুন, সরকার নির্বাচিত হয় সেই জন্য বেকারদের চাকরি দিতে হবে, শিক্ষিত ছেলে মেয়েদের যোগ্যতা অনুযায়ী কাজের ব্যবস্থা করে দিতে হবে। আর তা যদি না করতে পারে, এ সরকারের ক্ষমতায় থাকার কোনো যোগ্যতা নেই।